আমার প্রিয় খ্রিস্টীয় ভাই ও বোনেরা, সবাইকে জয় যিশু। বন্ধু, একজন খ্রিস্টান হিসাবে প্রতিদিন সবার প্রার্থনা করা উচিত। প্রতিদিনের প্রার্থনায় আপনাকে ঈশ্বরের নিকটবর্তী হতে এবং ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাসকে অনুপ্রাণিত করতে সাহায্য করে। প্রার্থনা আমাদের জীবনে আসা ঝড় শান্ত করার জন্য এবং নিজেদেরকে কেন্দ্রীভূত করার জন্য ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ উপহারের কথা আমাদের মনে করিয়ে দেয়। বন্ধু, মনে রাখবেন, ঈশ্বর সর্বদা শোনার জন্য প্রস্তুত। প্রতিদিন যদি আপনি প্রভুর কাছে প্রার্থনা করেন, তাহলে বন্ধু আপনার জীবন প্রভু যিশুর আশীর্বাদে হবে পূর্ণ ও পরিপূর্ণ। তাই বন্ধু, প্রতিদিন আমাদের সকলের প্রার্থনা করা উচিত। আসুন আমরা সবাই একসাথে একাগ্র চিত্তে প্রতিদিনের এই প্রার্থনা শুরু করি। হে আমার ঈশ্বর, করুণাময় প্রভু, আমি তোমার ঐশ্বরিক আশীর্বাদ এবং করুণার জন্য প্রতিদিন তোমার কাছে প্রার্থনায় আমার মাথা নত করি। তোমার অসীম মঙ্গল এবং প্রতিশ্রুতির উপর নির্ভর করেই তো প্রভু আমি বেঁচে আছি। হে প্রভু, তোমার করুণা এবং অনন্ত জীবনের সাহায্যের জন্য আমি প্রার্থনা করি। পবিত্র আত্মা, আমার হৃদয়ে আসো। হে আমার ঈশ্বর, তোমার শক্তির প্রবাহ দ্বারা আমার জীবনকে আলোকিত করো। হে আমার প্রিয় প্রভু, আমাকে সমস্ত মন্দ চিন্তা থেকে রক্ষা করো। তোমার ভালোবাসা দিয়ে আমাকে উদ্দীপ্ত করো এবং আমার জীবনের প্রতিটি মুহূর্ত শান্তির এবং সুন্দর করো। হে প্রভু, আমাকে তোমার শান্তির উপকরণ করো। যেখানে ঘৃণা আছে সেখানে আমাকে প্রেমের বীজ বপন করতে দাও। যেখানে আঘাত সেখানে ক্ষমা, যেখানে সন্দেহ বিশ্বাস, সেখানেই হতাশা এবং আশা। হে প্রভু, আমি যেন সান্ত্বনা পাওয়ার মতো সান্ত্বনা পাওয়ার জন্য চেষ্টা না করি। হে প্রভু, এই পৃথিবীতে তোমার রাজ্য আনো, যাতে তোমার ইচ্ছা স্বর্গের মতো পৃথিবীতেও পূর্ণ হয়।
প্রিয় প্রভু, আমাকে প্রলোভনের মধ্য দিয়ে নিয়ে যেও না, আমাকে প্রলোভনের পথ থেকে দূরে সরে রাখো। প্রভু, আমি নিরাপত্তা ও সুরক্ষার জন্য প্রার্থনা করি, আমাকে ক্ষতি থেকে নিরাপদ রাখো। প্রিয় প্রভু, আমাকে ধার্মিকতার পথে পরিচালিত করো, যাতে আমি তোমার দেখানো পথে চলতে পারি। হে প্রভু, তোমার শব্দ বলে বিশ্বাসের ক্ষুদ্রতম পরিণাম পাহাড়কে সরিয়ে দিতে পারে। প্রিয় প্রভু, আমি তোমাকে বিশ্বাস করি এবং তোমার উপর ভরসা করি। হে প্রভু, আমাকে তোমার ঐশ্বরিক আশীর্বাদে পূর্ণ করো। আমার জীবনে আসা সমস্ত বাধা এবং বিপত্তি থেকে আমাকে রক্ষা করো। আমাকে এমন একটি সুন্দর ও স্বাভাবিক জীবন দাও, যাতে আমি প্রতিটি মুহূর্ত তোমার সেবা করার সুযোগ পেতে পারি। এই প্রার্থনাটি প্রভু যিশু আমি তোমার নামেতেই চাই। আমেন।